আসসালামু আলাইকুম। আজকে আমার বাগান দেখার জন্য আসছিলেন আমাদের এলাকার বড় ভাই শাকিল ভাই, হারুন ভাই এবং ফারুক ভাই। তারা আমার বাগান দেখার জন্য আসছিলেন। বাকি কথা তাদের মুখ থেকেই শুনুন।
হুম। ইয়া দে ইয়া আবার।
ভাই খাইতে একদম মিষ্টি না টক?
অনেক সুস্বাদু, অনেক মিষ্টি আছে।
টক না মিষ্টি ভাই? ভাই অনেকেই তো বলে এগুলো টক হয়, আপনি কি বলেন?
না না, এটা অনেক ভালো, ভালো জাতের এটা আঙ্গুর। তো আমরা আমি খেয়ে বুঝতে পারলাম যে আহ, এগুলো সামনে আরো যদি মনে করো আর কিছুদিন যায় তাহলে আরো ভালো হবে।
যে এটা কালার আসে নাই তো আরও কালার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা মিষ্টি বলা যায় তাহলে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ধন্যবাদ ভাই। এই যে নেন ভাই, এটা আমার পক্ষ থেকে হাদিয়া আপনার জন্য।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ,
আপনি আসছেন এই জন্য অনেক অনেক শুভকামনা ভাই,
ধন্যবাদ। তুমি সামনে আরো এগিয়ে যাও, ভালো কিছু।
ইনশাআল্লাহ।
জি ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।